এরশাদ ভাই কই?
যখন আমরা গাইবান্ধায় যাব সেক্ষেত্রে আমরা চেষ্টা করব
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জুলাই জুড়ে সমস্ত মাস জুড়ে এই কর্মসূচি হাতে নিয়েছে দেশের চৌষট্টিটা জেলায় জুলাই মাস জুড়ে এই পদযাত্রা হবে। পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারত থেকে শুরু করে রংপুরের পীরগঞ্জ থেকে এই পদযাত্রা শুরু হবে। এই সময় আমরা শহীদ পরিবারের কাছে যাব, তাদের কথা শুনব, তাদের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশ নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার কথা জানব। এই কর্মসূচির নাম নির্ধারণ করা হয়েছে দেশ গড়তে জুলাইয়ের পদযাত্রা। আহত শহীদ অভ্যর্থনের অংশ নিয়েছে জনগণের সাথে একত্রিত হয়ে সবাই যে আন্দোলন করেছে রংপুরের এই যাত্রা থেকে আমরা আবু সাইদের যেখানে শহীদ হয়েছে সেখান থেকে আমাদের রংপুরের পদযাত্রা শুরু করব। এছাড়াও এনসিপিতে গোটা দেশের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। এই পদযাত্রায় অংশগ্রহণ করবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরবঙ্গের যুগ্ম মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ আমাদের অন্যান্য সকল নাগরিক পার্টির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন।
একটা রাজনৈতিক দল, যেহেতু রাজনৈতিক দল সেখানে নির্বাচন কেন্দ্রিক তো একটা ভাবনা থাকবেই, কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু থেকে বলে আসছি আমাদের কিন্তু হচ্ছে গিয়ে এই মুহূর্তে সব থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে বিচার, এরপরে সংস্কার, তারপরে আমরা বলতেছি সেকেন্ড রিপাবলিকের কথা, যে আমরা বলছি একটা গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন সংবিধান তৈরি করা হোক। সেই সংবিধানের মধ্য দিয়ে প্রথম রিপাবলিক যেহেতু ফেল করেছে, আমরা দ্বিতীয় রিপাবলিকে যে রূপরেখা সেটা আমাদের নতুন সংবিধানের মাধ্যমে আমরা পূরণ করতে চাই এবং বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটা নতুন সংবিধানের মধ্যে দিয়ে পূরণ হোক, আমরা তার জন্যই কাজ করছি। এবং আমাদের এই পদযাত্রার একটা এজেন্ডা অবশ্যই থাকবে গণপরিষদ নির্বাচন।
এরশাদ ভাই কই?
যখন আমরা গাইবান্ধায় যাব সেক্ষেত্রে আমরা চেষ্টা করব।